সেইটুকু বলার যে সুযোগ দিয়েছেন এর জন্য আমি কৃষ্ণ প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রণাম জানাই এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে যুক্ত হয়েছেন এবং আমাকে সেবার সুযোগ সবাই প্রদান করেছেন। তো সকলের কাছ থেকে আমি কৃপা আশীর্বাদ প্রার্থনা করে নিচ্ছি, সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আজকের শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ যে তাৎপর্য দিয়েছেন সেই ভিত্তিতে শ্রীল প্রভুপাদের কথাগুলোই আর কি আপনাদের সামনে দুই একটি, পুরো তো বুঝতে পারবো না, প্রভুপাদের উপলব্ধি বোঝা বা প্রভুপাদকে বোঝা এতটা সহজ নয়, তো তার কথাগুলোই আর কি যাতে আমি একটুখানি তিনি যে লিখেছেন সেগুলোই আপনাদের সামনে রিডিং পড়ার মতনও অন্তত যেন তুলে ধরতে পারি। আমাকে আশীর্বাদ করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল। তো আজকের যে আমাদের অধ্যায়টা চলছে, আমাদের আবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একবার শেষ করার পরে আপনাদের আবার সুযোগ হচ্ছে। এখন আমাদের ষোলো অধ্যায় চলছে। আমি তো আপনাদের সাথে যুক্ত থাকতে পারি না অন্য একটা ক্লাসের জন্য, অনেক মিস করি আপনাদেরকে, এই ক্লাসকে অনেক মিস করি, কিন্তু সম্ভব হয় না। তো দেখতে দেখতে আবার আমরা ষোলো অধ্যায়ে চলে এসেছি এবং এই যে যে ষোলো ষোলো অধ্যায়ের আট নম্বর শ্লোকে আসছি। আর এই যে যে অধ্যায়, এর নাম হয়েছে কি দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ এই অধ্যায়টির নাম। অর্থাৎ কি, দৈব এবং অসুরের সম্পদের যে বিভাজনটা, সম্পদ কেন বলা হয়েছে না, সম্পদটা হচ্ছে গুণ, অর্থাৎ দৈব গুণ এবং আসুরিক গুণের মধ্যে যে পার্থক্য, সেটা ভগবান অর্জুনের মাধ্যমে আমাদেরকে তুলে ধরবেন, আমাদের সামনে পুরো একদম স্বচ্ছ আয়না পুরো দেখিয়ে দেবেন যে আমরা কলিযুগের মানুষ, আমাদের একই শরীরের মধ্যে দৈব গুণ আসুরিক গুণ দুইটাই বর্তমান, যাতে আমরা ভালো করে আমার আমাকে আর কি দেখতে পারি। একদম স্বচ্ছ আয়না আমাদের সামনে এই অধ্যায়ের মাধ্যমে তুলে ধরবেন যে আমরা কোন গুণের অন্তর্গত রয়েছি, আমাদের মধ্যে দৈব গুণ কি কি আছে, আমাদের মধ্যে আসুরিক গুণ কি কি আছে। এখানে গুণটাই সম্পদ, সম্পদ মানে ধন সম্পত্তি টাকা পয়সা নয়, গুণ, গুণটাকে সম্পদ বলা হয়েছে।
তো আমরা এই অধ্যায়ের ইতিমধ্যে সাতটি শ্লোক পার করে এসেছি। এখানে আমরা প্রথম শ্লোকে, হ্যাঁ, এই অধ্যায়ের প্রথম শ্লোকে আমরা জেনেছি কি দৈব গুণ সম্পর্কে জেনেছি। দৈব গুণ দেবতাদের মধ্যে যে গুণগুলো থাকে, বৈষ্ণবদের মধ্যে যে শুদ্ধ ভক্তদের মধ্যে যে গুণগুলো থাকে সেটাকে দৈব গুণ বলে। সেই গুণগুলো আমরা কটা জেনেছি? ছাব্বিশটা। আপনারা ইতিমধ্যে সেটা সুন্দরভাবে আবারও শ্রবণের সুযোগ পেয়েছেন, প্রভু মাতাজিরা খুব সুন্দর করে বলেছে। তো সেখানে ছাব্বিশটি গুণ সম্পর্কে আলোচনা হয়েছে সুন্দরভাবে। আর যেটা এক থেকে তিন নম্বর শ্লোকের মধ্যে ছিল কি না, সেটা হচ্ছে ভগবান দৈবগুণ সম্পর্কে বলেছেন। একটুখানি আমি জাস্ট একটু রিডিং পড়ি। সেখানে দৈবগুণ কি ছিল? ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপস্যার্য, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মৎসর্য, শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলো হচ্ছে কি দিব্য গুণ। এই যে এক থেকে তিন নম্বর দিব্য গুণ, দৈব গুণ, যেগুলো আলোচনা করা হয়েছিল সুন্দরভাবে, প্রভুপাদ খুব সুন্দরভাবে আলোচনা করেছেন, আপনারা শ্রবণ করেছেন, আপনারা অনেক সৌভাগ্যবান যে আবারও শ্রবণ করার সুযোগ পেয়েছেন। তারপরে চার নম্বর শ্লোকে আসুরিক গুণের কথা বলেছে। দেখুন, দৈব গুণটা ছাব্বিশটা আর আসুরিক গুণ ছটা, কিন্তু ছয়টা আসুরিক গুণের প্রভাবেই আমরা পরবর্তী জানতে পারবো যাদের মধ্যে আসুরিক গুণ আছে তাদের ভগবান কি করেন। এটা আমরা এর পরবর্তী যখন শ্লোকগুলো আমরা যাব না, এই যে ছটি মাত্র আসুরিক গুণ ছটি কি কি আমরা জানতে পেরেছিলাম? দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেকী, এই ছটি হচ্ছে আসুরিক গুণ। এবং আমরা পাঁচ নম্বর শ্লোকে জানতে পেরেছি কি যে আসুরিক গুণের হচ্ছে কি, আসুরিক গুণ হচ্ছে সমস্ত বন্ধনের কারণ। আর দৈব গুণের দ্বারা আমরা কি করতে পারবো? মুক্তির অনুকূল। অর্থাৎ দৈব গুণগুলো যদি অর্জন করতে পারি তাহলে আমরা এই যে জড়বন্ধনে রয়েছি, এই যে জড়জগৎ থেকে রয়েছে, এখান থেকে মুক্তির অনুকূল পথ খুঁজে পাবো। অর্থাৎ মুক্তি লাভের জন্য আমাদের দৈব গুণগুলো অর্জন করা। আর অসুরিক গুণ আমাদের বন্ধন অবস্থায়, বন্ধ বদ্ধ অবস্থা থেকে কখনো আমরা আমাদের অসুরিক গুণ থাকলে সেগুলো প্রকাশ, সেই আসুরিক গুণগুলো থাকলে আমরা জড়জগৎ থেকে উদ্ধার হতে পারবো না, এই বন্ধন থেকে মুক্ত হতে পারবো না। তারপরে ছ নম্বর শ্লোকে হ্যাঁ ভগবান বিস্তারিতভাবে বলছেন যে ছয় নম্বর থেকে তিনি আর কি দৈব গুণ এবং আসুরিক গুণের তো আমরা এই যে যে ভগবান আমাদের সামনে দৈব গুণ এবং আসুরিক গুণ দুটোই বর্ণনা করেছেন, তার কারণটা কি? যখন আমরা দৈব গুণ অর্থাৎ ভালো, যেরকম রাত যদি না আসতো, রাত যদি না থাকতো, তাহলে আমরা দিনের কিন্তু মর্ম উপলব্ধি করতে পারি না। রাতটা অন্ধকার আছে বলে আমরা আলোর মর্ম মর্ম উপলব্ধি করতে পারি। খারাপ আছে বলে ভালো, সুখ দুঃখ আছে বলে আমরা দুঃখ আছে বলে সুখের মর্ম কিন্তু সুখটা কি সেটা উপলব্ধি করতে পারি। সেরকম ভগবান তো শুধু বললেই পারতো, আসরিক গুণগুলোর কথা না বলে যে দৈব গুণগুলো নিয়ে বলে যে এগুলো অর্জন করতে হবে, এগুলো অর্জন করলে আমার ধামে যেতে পারবে বা আমার প্রিয় হতে পারবে। সাথে সাথে আসরিক গুণগুলো কেন বললো? এই দুইটার মাধ্যমে আসলে আমাদের সামনে আয়না তুলে ধরছেন। এবার সিদ্ধান্ত আমার, এবং পরবর্তীতে শ্লোকগুলোতে আমরা দেখতে পারবো যাদের মধ্যে আসরিক গুণগুলো আছে, সেই আসরিক গুণের ফলে তারা কোথায় যাবে, এটা পরবর্তীতে আমাদের যখন আলোচনা হবে আমরা উনিশ নম্বর সেখানে পাবো যে যারা আসরিক গুণ স্বভাবের থাকে তারা কি হয়, ভগবান তাদেরকে বলছেন সেই বিদ্বেষী ক্রূর ও নরাধমের আমি এ সংসারে অশুভ আসুরি জনিতে অবিরত নিক্ষেপ করি। বারংবার আসুরিক জনিতে তিনি নিক্ষেপ করেন। এবং দৈবগুণ সম্পন্ন অর্জন করতে পারলে তাহলে আমরা জানতে পারলাম কি মুক্তির অনুকূল। আর পরবর্তীতে আমরা আরো জানবো, এখন ভগবান আসুরিক গুণের স্বভাবের কথা আরো মানে বর্ণনা করবেন, তারা কেমন হয়, কেমন তাদের মানসিকতা, তাদের মতবাদ কি। পরবর্তীতে সেটা আরো সুন্দর করে উনিশ নম্বর শ্লোকে বলবেন যে তার ফলে কি হবে। আসুরিক জনিতে অনবরত তিনি নিক্ষেপ করবেন যারা আসুরিক স্বভাবের আছে, তাদের মধ্যে এই কোয়ালিটিগুলো আছে। এই যে দুটো তুলনা করে ভগবান বোঝাতে চাচ্ছেন আমাদের, অর্জুনকে বোঝাতে চাচ্ছেন, দুইটা সম্পর্কে বললাম, এবার তুমি করবে কি? ভগবান এমন সুন্দর একজন ব্যক্তি, মানে তার সমস্ত কিছু কোনটা করলে কি হবে প্রত্যেকটা অধ্যায় তিনি বলছেন, মানে চাপিয়ে দেয়নি জোর করে অর্জুনের উপরে। সবটা বলার পরে এবার অর্জুনকে তোমার কি ইচ্ছা, মানে ভালো দিক খারাপ দিক কোনটা করলে কি হবে সবটা তিনি বলছেন। বলার পরে আমাদের একটা ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, সেই ইচ্ছা স্বাধীনতা আমরা কি করবো এবারে আমাদের ব্যক্তিগত ব্যাপার যে আমরা কি করবো, আমরা কি ভালো গুণগুলো অর্জন করব না আমরা আসরিক গুণের অর্জন করব, বা আসরিক গুণের স্বভাবে মানুষের সাথে মিশবো নাকি আমরা দৈব গুণ সম্পন্ন ব্যক্তিদের সাথে মিশবো। কারণ দৈব গুণ সম্পন্ন ব্যক্তিদের সাথে মিশলে অর্থাৎ শুদ্ধ ভক্তদের সঙ্গে মিশলে আমরা সেই গুণগুলো অর্জন করতে পারবো। আজকে বলছেন ভগবান অষ্টম অধ্যায়ে সেই আসরিক স্বভাবের মানুষরা কেমন হয়, আসরিক স্বভাবিষ্ট ব্যক্তিরা তারা কি বলছেন সৃষ্টি সম্পর্কে সেটা বলছেন, যেরকম অসত্যম অপ্রনিষ্ঠম, কি বলছেন?
তারা বলেন যে এই জগৎ হচ্ছে মিথ্যা, আর কি অবলম্বনহীন এবং ঈশ্বর শূন্য। হুম কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর কোনো কারণ নেই। অর্থাৎ এই জগৎকে তারা মিথ্যা বলছে। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এটা হচ্ছে আসরিক গুণ স্বভাবের, যারা ভগবানকে জানে না, ঈশ্বর শূন্য। অর্থাৎ কি, কাদের কথা বলছেন? যারা নাস্তিক, মায়াবাদী, যারা ঈশ্বরকে মানে না, ঈশ্বর শূন্য বলছে, ঈশ্বর নেই। আবার কি, জগৎ মিথ্যা, অবলম্বনহীন এবং কামবশত, অর্থাৎ নারী পুরুষের মিলনের ফলে তারা মনে করে যে একটি সৃষ্টি, সৃষ্টিটা শুধু নারী পুরুষের মিলনের ফলে সৃষ্টি হয়। তারা আত্মাকে মানে না, তারা চেতনকে মানে না। শ্রীল প্রভুপাদ সুন্দরভাবে তার তাৎপর্য বর্ণনা করেছে যে তাদের স্বভাব, তারা এরকম কথাগুলো বলে। তো সত্যি কি তাই? আমরা আসলে প্রভুপাদের তাৎপর্যটা একটুখানি পড়ি। প্রভুপাদ এত সুন্দর করে বলেছেন, সেগুলোই একটু আমাদের সামনে বলার চেষ্টা করব। তো এখানে আসরিক স্বভাবের মানুষ যারা মায়াবাদ দর্শন, তাদের যে মতবাদ, তাদের যে মতবাদ তারা ঈশ্বরকে মানে না, তারা শাস্ত্রের কথা মানে না, তাদের মন গড়া কিছু কথা বর্ণনা করে, শাস্ত্রের প্রতি বিশ্বাস। ফলাফলটা কি হয়? শাস্ত্রের কথা মানলে তখন এক একজন এক এক রকম ভাবে কথা বলে, তো শাস্ত্রকে মানে না। এবার অসুর আসরিক ভাবাপন্ন মানুষের সিদ্ধান্ত কি সিদ্ধান্ত নেয়? এই জগৎটা হচ্ছে অলীক, এর পিছনে কোনো কার্যকারণ নেই, কেন সৃষ্টি হয়েছে, কি উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে, এর কোনো উদ্দেশ্য নেই, এই জগৎ সৃষ্টির কোনো উদ্দেশ্য নেই। এবং বলেন যে এই জগতের নিয়ন্ত্রণ নেই, হ্যাঁ, যে কে নিয়ন্ত্রণ করছেন এর পিছনে কেউ নেই, এটা তাদের মতামত। তা আমরা এই ক্লাসে বারবার শ্রবণ করেছি একটা, বা আমাদের পথ প্রদর্শক গুরুর কাছ থেকে শ্রবণ করেছিলাম, একজন বৈজ্ঞানিক আইজাক নিউটন, তিনি বিশ্বাস করেন যে এই সৃষ্টির পিছনে একজনের হাত রয়েছে, এত সুন্দর সৃষ্টি হতে পারে না। কিন্তু এই আসরিক ভাবাপন্ন মানুষ সৃষ্টির পিছনে যে কেউ আছে, যে কেউ নিয়ন্ত্রণ করছে, কেউ পালন করছেন, কেউ সৃষ্টি করেছেন, এগুলোকে মানতে চায় না, বলে সব আপনা আপনি হয়ে গেছে। তো নিউটন তিনি ঈশ্বর বিশ্বাস ছিলেন, তিনি মেনেছেন যে না, এই সৃষ্টি এমনি এমনি হতে পারে না, এর পিছনে কেউ হাত আছে। কিন্তু অনেক বৈজ্ঞানিক আছে যারা ঈশ্বরকে মানে না, ঈশ্বর বলে কেউ আছে সেটা মনে করে না, বিজ্ঞানকে উপর নির্ভরশীল। তো ওরম তারও একটা রকম বন্ধু ছিল। তো একদিন কি করেছে, তিনি সোলার সিস্টেমে একটা সৌরজগৎ, যে সূর্য, পৃথিবী, চন্দ্র, যে সৌরজগৎটা, সূর্য, নবগ্রহ, তারপরে চন্দ্র, সব সোলার সিস্টেমে বানিয়েছে আর ওরকম কৃত্রিম ভাবে বানিয়েছে এবং সেটা ঘুরছে। তো তার বন্ধু যখন এসেছেন, এসে বলছেন যে বাহ, তুমি তো খুব সুন্দর সৃষ্টি করেছো, এটা তো এত সুন্দর করে বানিয়েছো, কি করে বানালে? তো নিউটন বলছেন যে আমি তো কিছু বানাইনি। বলছে না, তুমি কেন এরকম কথা বলছো, তুমি আমাকে সত্যিটা জানাতে চাচ্ছ না কেন? বললে কি হবে? বলছে না, বিশ্বাস করো, আমি এই সমস্ত জিনিসপত্রগুলো এখানে জড় পদার্থগুলো রেখে দিয়েছিলাম, এটা আপনা আপনি এরকম একটা জিনিস সিস্টেম হয়ে গেছে। বলে হাস, এটা আবার হয় নাকি? এরকম তুমি জিনিস রেখে দিয়েছো, তুমি না বানালে এমনি এমনি সৃষ্টি হয়ে গেল এরকম সুন্দর সূর্য, পৃথিবী, চন্দ্র, এই যে নবগ্রহ, সৌরজগৎ তো এমনি এমনি হয়ে গেল? এটা বললেই হবে? আর তুমি বলবে, তুমি এইসব গল্প দিবে আর আমি বিশ্বাস করবো? তখন নিউটন বলছে যদি একটা কৃত্রিম উপায়ে সৌরজগৎ এমনি এমনি সৃষ্টি হতে পারে না, আমি তো সমস্ত জড় পদার্থগুলো এখানে রেখেছি, তারপরও যদি সৃষ্টি না হতে পারে, তাহলে এই যে আসল যে সৌরজগৎটা, তাকে যদি কেউ সৃষ্টি না করে সে কি এমনি এমনি হয়ে গেছে? তাকে কে সৃষ্টি করেছে? তুমি আমার সৃষ্টিটাকে বলছো, বাহবা দিচ্ছ, তুমি আমার সৃষ্টিটাকে বাহ বাহ সুন্দর সুন্দর করছো, কৃত্রিম উপায় যেটা আসল নয়, অরিজিনাল নয়, তো অরিজিনাল যে জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে সৃষ্টি করেছে, কই তাকে তো মানো না, তাকে তো একবার মানে বাহবা দিচ্ছ না, তাকে তো ধন্যবাদ দিচ্ছ না, তাকে কেন মানতে পারছো? তো এরকম তিনি মেনেছিলেন। কিন্তু অনেকেই আছে তারা মনে করেন যে এর কোনো পিছনে কোনো হাত নেই, কারোর হাত নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো এই জগৎটা সৃষ্টি করার পিছনেও ভগবানের উদ্দেশ্য আছে। ভগবানের উদ্দেশ্য কি? এই জড়জগৎ সৃষ্টি করার উদ্দেশ্য আমরা জানি যে জড়জগৎটা হচ্ছে একটা জেলখানা, যেখানে আমাদের সংশোধন করবার জন্য ভগবান প্রেরণ করেন। উদ্দেশ্যটা কি? যাতে এই জড়জগতে এসে আমরা সংশোধন হতে পারি। আমরা ভগবত ধামে ছিলাম, সেখানে ক্ষুদ্রতম ভাবে কিঞ্চিত পরিমাণে আমরা ভগবানের প্রতি ঈর্ষাপরায়ণ হয়েছিলাম, যেটা সেই ভগবত ধামের জন্য ঠিক নয়। যেরকম এই জগতে আমাদের একটা নিয়ম আছে, আমাদের দেশ, আমাদের দেশে বাংলাদেশ, পার্শ্ববর্তী সব সব প্রত্যেকটা দেশের একটা রুলস আছে, সেটা যদি না মানে, শুরু করবো বাবা, জ্বর এসছে, শুরু করো। যদি আমরা না মানি আহ তখন আমাদের কি হয় যে কারাগারে নিক্ষেপ করা হয়, আমাদের পুলিশ ধরে নিয়ে যায়, সেখানে বিচার হয়, জেলে দিয়ে দেয়, সাজা হয়, হাজতবাস হয়। তো আমরা সেই ভগবত ধামে থাকার ফলে সেখানের যে সেখানে আমাদের থাকতে হবে কি ভাবে, ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য সবসময় ভগবান চিন্তা, ভগবানকে ভোগ করছে, ভগবানকে নিয়ে এত কিছু হচ্ছে, এটা দেখে ভগবানের প্রতি ঈর্ষাপরায়ণ হওয়াতে সেটা ওখানকার নিয়ম নয়। তাই এই জগতে থেকে আমরা ভগবত ধামে যেতে গেলে এখানে বসে সম্পূর্ণভাবে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ত্যাগ করে কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা এমন ভাবে তৈরি করে নিতে হবে যে ভগবত ধামে গেলে যেন আবার কোনোদিন আমাদের ঈর্ষাপরায়ণ হতে না হয়। এর জন্য এই জগৎটা সংশোধনের প্রেরণ করেছে, যাতে এখান থেকে আমাদের যে ভোগের বাসনা ছিল, বারবার দুঃখ কষ্ট পাওয়ার পর আমরা যেন বুঝি যে এখানে আমাদের যেন আর আর না আসতে হয়। সাজা পেলে, শাস্তি পেলে তারা তো জেলখানায় কেন পাঠানো হয়? শাস্তি পেয়ে তাদেরকে আর যেন সে ভুল কাজটা না করে সেজন্য তাদেরকে জেলে পাঠানো হয়। এই জগৎটা এখন সৃষ্টির পেছনে একটা কারণ আছে, এটাই কারণ যে আমরা শাস্ত্রের মাধ্যমে জানছি, কিন্তু তারা শাস্ত্র মানতে চায়, তারা বলে কারণ নেই কোনো কিছু, কিছু জড় পদার্থ থেকে এমনি সৃষ্টি হয়েছে। তারা আসলে প্রভুপাদ খুব সুন্দর আহ একটা এখানে দৃষ্টান্ত দিয়েছে যে একটা মৃতদেহ, তার মধ্যে তো প্রাণ নেই, জড়বস্তুর মতন পড়ে আছে, তার শরীরকে মানে পচে যদি অসংখ্য পোকামাকড় সৃষ্টি হতে পারে, তাহলে কোনো জড় পদার্থ থেকে কেন প্রাণের সৃষ্টি হবে না? এইটা হচ্ছে তাদের একটা গোয়ারামি যাকে বলা হয়। তারা মানতে চায় না, ঈশ্বরকে মানতে চায় না, তার চেতনকে মানতে চায় না, তারা বিশ্বাস করে না যে তাদের মন মনে হয় যে সৃষ্টিটা কিরকম হচ্ছে, মনুষ্য জীব সৃষ্টি বা সৃষ্টিটা যে কোনো জীব সৃষ্টি কিভাবে, নারী পুরুষের মিলনের প্রভাবে হ্যাঁ তাদের সৃষ্টি হচ্ছে। কিন্তু আসলে যে আত্মা, আমি এই আত্মাটা তো সৃষ্টি নারী পুরুষের মিলনের ফলে যে সৃষ্টিটা হচ্ছে, তার শরীর গঠন হচ্ছে বা আমাদের দেহটা লাভ করেছে, কিন্তু আত্মাকে সৃষ্টি করেছে। আত্মাকে তো আমার পিতামাতা সৃষ্টি করেনি, তাকে কে সৃষ্টি করেছে? সে আত্মা কার অংশ? পরমা পরম পিতার সন্তান, মানে আমরা পরমাত্মার অংশ আত্মা, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। এবং এত ক্ষুদ্র, এত ক্ষুদ্র আমার আমি আমার আত্মা বা প্রত্যেকটা জীবের আত্মা, যে কেশের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ হচ্ছে আত্মার আয়তন। এই আত্মা এই শরীরের মধ্যে আছে বলে কি হয়, আমার শরীরটা চেতন আছে, চেতন আছে। আত্মার অস্তিত্ব কিভাবে বুঝতে পারবো? চেতনের মাধ্যমে। কিন্তু তাদের কাছে চেতন ও জড়ের কোনো পার্থক্য নেই, দুইটাই এক। এবং তারা পরম চেতনকে স্বীকার করে না। তারা পরম চেতন, চেতন আত্মাকে, আত্মার অস্তিত্ব আছে এটা বোঝা যায় চেতনের মাধ্যমে, পরম চেতন, পরমাত্মা। তো এইগুলোকে তারা স্বীকার, আত্মাকেও বিশ্বাস করে না, পরমাত্মাকে বিশ্বাস করে না, ভগবানকে বিশ্বাস করে না, পরমাত্মা এই স্বয়ং ভগবান, এগুলো তারা বিশ্বাস করে না। তাদের কাছে সব কেবল জড় এবং এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে একটি অজ্ঞানতার পিণ্ড। তাদের মত অনুসারে সবকিছুই শূন্য, যা কিছুর অস্তিত্ব প্রকাশ দেখা যায় তা কেবল আমাদের উপলব্ধির ভ্রম। তারা মনে করছে যে সব এই জগতে যা কিছু দেখছি সব কিছু স্বপ্নের মতন। শ্রীল প্রভুপাদ এখানে উদাহরণ দিয়ে বলছে যে স্বপ্নে, তারা মনে করে একটা স্বপ্ন, স্বপ্নের মধ্যে তো আমি অনেক কিছু সৃষ্টি করি, আমরা স্বপ্ন দেখি না, অনেক কিছু করছি, এই এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কিন্তু ভেঙে গেলে, স্বপ্ন ভেঙে গেলে দেখি তখন কি বুঝতে পারি না, স্বপ্ন দেখেছিলাম ওটা মিথ্যা। এই যে আসরিক গুণ সম্পন্ন ব্যক্তি, যারা ঈশ্বরকে মানে না, যারা মায়াবাদ, যারা নাস্তিক, তারাও এইটা মনে করে আমাদের চারপাশে যা কিছু দেখছি সবকিছু মিথ্যা। তো সবকিছু মিথ্যা এটা ভাবতে ভাবতে তারা ভগবানের অস্তিত্বকে বিশ্বাস করে না, কোনো কিছু ইচ্ছা বিশ্বাস করে না, তো তারা কি আরো, প্রভুপাদ বলছেন, আরো স্বপ্নের মধ্যে জড়িয়ে পড়ে। তো যেহেতু এই জগৎ মিথ্যা, সবকিছু মিথ্যা, এরকম করতে করতে জগৎ মিথ্যা নয়, জগৎ সত্য, অনিত্য হতে পারে, চিরস্থায়ী চিরস্থায়ী নয় এই জগৎ, বা এই জগতের যা কিছু দেখছি সেগুলো আহ মিথ্যা নয়, সেটা চিরস্থায়ী হতে না পারে, যে চিরস্থায়ী নয়। আমাদের আমাদের এই শরীর বা জগতের যা কিছু দেখছি সবকিছু আছে, অস্তিত্বটা আছে, কিন্তু এটা চিরস্থায়ী, একটা না একটা সময় ধ্বংস হয়। এই শরীরটাও আমার চিরস্থায়ী নয়, এই এই ব্রহ্মাণ্ডটা, এই পৃথিবী তো জড় ব্রহ্মাণ্ডটাও চিরস্থায়ী চিরদিনের জন্য থাকবে না, একটা সময় তার সৃষ্টি, প্রলয়, ধ্বংস এগুলো হবে। এবং শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে এখানে একটা আহ শ্লোক উল্লেখ করেছেন, মায়া অধ্যক্ষণ প্রকৃতি সহিতস্য চরাচরম, যেটা ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলেছেন যে মায়া অধ্যক্ষণ প্রকৃতি সুতে চরাচরম হেতু নানে কৌন্তেয় জগত বিপরিবর্ততে। যে কৌন্তেয়, আমার অদক্ষতা দ্বারা প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি হয়েছে। তাহলে কার অদক্ষতা কার দ্বারা হয়েছে? আমি এক্ষুনি গেছি, তুমি শো, তোমার জ্বর এসে। তো ভগবান কি বলছেন যে আমার অদক্ষতা দ্বারা জড়া প্রকৃতির সৃষ্টি হয়ে করে, প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি, আমার অদক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে, প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস। তাহলে মূলে কে আছেন? ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের অদক্ষতার দ্বারাই কি হয়, এই প্রকৃতির সৃষ্টি হয়, আবার পুনঃ পুনঃ সৃষ্টি হয়, ধ্বংস হয়, সবকিছু ভগবানের নিয়মে চলছে। এই প্রকৃতিও ভগবানের নিয়মে চলছেন। তাহলে তিনি বলছেন, শাস্ত্র বলছেন, আমরা যদি সেই শাস্ত্রের কথা না জানি, মানি, আমরা যদি এই সমস্ত আহ যারা তার্কিক, ঠিক আছে, তর্ক করে, মায়াবাদ, যারা নাস্তিক, হুম, যারা ঈশ্বরকে মানে না, তাদের কথা যদি আমরা আহ শ্রবণ করি, বিশ্বাস করি, তো তো আমাদের দশা কি হবে? তাদের মতনই হবে। এবং এই সমস্ত ব্যক্তির কাছে কখনোই ভগবান তার আত্মপ্রকাশ করে না, কখনো তারা উপলব্ধি করতে পারে না, এরা কখনো ভগবানকে জানতে পারবে না। জানতে না পারার ফলে তাদের কখনো এই জড়জগতের বন্ধন থেকে এরা মুক্ত হতে পারবে না, কখনোই পারবে না। ভগবান পরিষ্কার বলে দিয়েছেন, হ্যাঁ, সপ্তম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে বলছেন যে কারা ভগবানকে জানতে পারে না।
সেখানে বলছেন, ন মাম দুষ্কৃতি মোরা প্রপদ্যন্তে নরাধরম মায়ার অপহৃত জ্ঞানম আসুরম ভাব আশ্রিতা। মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যারা আসুরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হয় না। যারা আসুরিক ভাব সম্পন্ন, যারা মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান, হ্যাঁ কি হয়েছে, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, শুভ্র আমি বারণ করছি কিন্তু, তারা কখনো ভগবানের শরণাগত হয় না, হতে পারে না কখনোই তারা ভগবানের, কারণ তারা ভগবানকে মানে না, বিশ্বাস করে না, তাই তারা কখনো ভগবানের শরণাগত হয় না। তো আজকেও যে আসুরিক গুণ সম্পন্ন ব্যক্তিদের কথা বলা হচ্ছে, এরা যে বলছে ঈশ্বর শূন্য, ঈশ্বরকে মানতে চায় না, ঈশ্বরকে বিশ্বাস করতে চায় না, সৃষ্টির পিছনে যে একজনের হাত আছে সেটা মানতে চায় না, তারা জগৎকে মিথ্যা বলে, তারা অবলম্বনহীন মনে করে এই জগৎকে কোনো কিছু, এবং তারা ঈশ্বর শূন্য, তারা সৃষ্টিকার্য যে বা কামবশতের মাধ্যমে একটা প্রাণ সৃষ্টি হচ্ছে এটা বলে, ঈশ্বরের যে কোনো কিছু বা আত্মা পরমাত্মা এগুলো কিছুই তারা মানতে চায় না বা বিশ্বাস করতে চায় না। কারণ কি, ভগবান বলে দিয়েছেন এরা কখনোই ভগবানের শরণাগত হয় না। এর জন্য এবার আমরা এই শ্লোক থেকে যে শিক্ষাটা তাহলে আমরা কি নেব? তো এই সমস্ত ব্যক্তি যারা আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তি, তারা এই ধরনের কথোপকথন বলবে। তাহলে এই মাধ্যমে আমরা যারা আসুরিক স্বভাবের তাদেরকে চিনতে পারবো, এবং আমি আমার মধ্যে কি এইগুলো আছে, আমি কি মনে করি যে এই জগৎ ঈশ্বর শূন্য কিনা। কিন্তু এখানে সবাই আপনারা ভগবানকে মানেন, ভগবানকে বিশ্বাস করেন বলে আজকে আপনারা সময় দিচ্ছেন। এখানে সময় দিয়ে হ্যাঁ হরিকথা শ্রবণ করছেন ভগবানকে আরো ভালো করে জানার জন্য। তো আপনাদের এখানে কথা বলা হচ্ছে না, মানে যারা এরকম আসুরিক ভাবাপন্ন তারা কিন্তু এরকম তাদের কথোপকথন, তাদের লক্ষণ, তারা এরকম মত দর্শন দর্শন তাদের মতামত এরকম। তো তাদের সঙ্গ যেন আমরা কখনো না, কারণ কি আহ তাদের সঙ্গ যদি আমরা করি, এই ধরনের নেগেটিভ কথাবার্তা যখন তাদের কাছ থেকে শুনবো, আমাদের ভগবানের প্রতি যে শ্রদ্ধা রয়েছে, যে বিশ্বাস রয়েছে, সেই বিশ্বাসটা কিন্তু, শ্রদ্ধাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের সেই শ্রদ্ধা স্থির থাকবে না। কারণ কি, আমরা এখনো মানে যারা ভক্তি, আমার কথা বলছি আপনাদের নয়, যে ভক্তিতে এখনো পরিপক্ক হইনি, এখনো পরিপক্ক না হওয়াতে এখন যদি আমি এই ধরনের ব্যক্তির সঙ্গ করি, এদের কথা শ্রবণ করি, তাহলে কি হবে, আমার মনের মধ্যে একটা অবিশ্বাস হম চলে আসবে ভগবানের প্রতি। তাই এদের সঙ্গ এদের সঙ্গ কিন্তু করা যাবে না। কারণ তাহলে আমরা ভগবানকে জানবো কিভাবে, বা আমাদের মধ্যে দৈব গুণগুলো আসবে কিভাবে? যখন আমরা সাধু সঙ্গ করব। এই যে যে প্ল্যাটফর্মটার আয়োজন করা হয়েছে, এখানে সমস্ত শুদ্ধ ভক্ত রয়েছে, তাদের কাছ থেকে যখন আমরা হরিকথা শ্রবণ করব, তখন ভগবান যে সমস্ত কিছু সৃষ্টি করেছেন, ভগবান যে পালন করছেন, তিনি সৃষ্টি করছেন, তিনি আহ বিষ্ণু রূপে পালন করছেন, তিনি ব্রহ্মার রূপে সৃষ্টি করছেন, তিনি আবার সংহার করছেন, হ্যাঁ, তিনি সবকিছু করছেন, সবকিছুর পিছনে যে তিনিই আছেন, এটা আমরা যদি উপলব্ধি করতে চাই তাহলে আমাদের সেই রকম সঙ্গ, অর্থাৎ আমরা শুদ্ধ ভক্তের সঙ্গে থেকে যখন আমরা এই সমস্ত কথাগুলো শ্রবণ করব, শাস্ত্র অধ্যয়ন করব, শাস্ত্রের কথা বিশ্বাস করব। দেখুন, সব থেকে বুদ্ধিমানের কাজ হলো, একজন সন্তান যদি জানতে চায় তার পিতাকে, তাহলে তার মাকে জিজ্ঞাসা করবে, মায়ের কথা তাকে বিশ্বাস করবে। মা যদি বলে এটা তোমার বাবা হয়, এটা মানতে হবে একদম সঠিক পদ্ধতিতে আমার পিতাকে জানার জন্য। এখন যদি আমি গোঁড়ামি করে বলি না আমি মানছি না, আমি ডিএনএ টেস্ট করব, অনেকগুলো ব্যক্তি পুরুষের ইয়ে নিয়ে পরীক্ষা করে দেখলো যে আমার বাবা, তাহলে সেটা কি অর্থের অপব্যবহার করা, সময়ের অপব্যবহার করা, ফলাফলটা জানতে কিন্তু অনেক সময় লাগে। কিন্তু যদি বুদ্ধিমানের কাজ হতো আমার মায়ের কাছ থেকে জানা, তো শাস্ত্র কি আমাদের মা, শাস্ত্র হচ্ছে আমাদের মা, সেই মায়ের কাছ থেকে আমরা আমাদের পারমার্থিক পিতা বা এই সমস্ত সৃষ্টিকার যদি শাস্ত্রের উপরে ভরসা না, তাহলে আমাদের সেটা কি হবে, শাস্ত্রের উপর আমাদের বিশ্বাস করতে না করলে যদি এই সমস্ত ব্যক্তিদের কথা বিশ্বাস করি তাহলে আমরা কখনোই ভগবানকে জানতে পারবো না। এবং আমাদের শ্রদ্ধা যেটুকু আছে, এই সমস্ত আসুরিক গুণের স্বভাবের মানুষের সঙ্গে করলে আমাদের শ্রদ্ধা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে, একটা সময় শ্রদ্ধা থাকবেই না ভগবানের প্রতি, ভক্তদের প্রতি। তো ভগবান নবম অধ্যায়ে কিন্তু তিন নম্বর শ্লোকে বলেছেন, আহ শ্রদ্ধাটা কতটা ইম্পর্টেন্ট, নবম অধ্যায় তিন নম্বর শ্লোকে বলেছেন, অশ্রদ্ধা ধানা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য ময়া নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। হে পরন্তপ, এই ভক্তি, ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধার উদয় হয়নি তারা আমাকে লাভ করতে পারে, তাই তারা এই জড় জগতের জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। তাহলে শ্রদ্ধা, ভক্তির পথে প্রথমত আমাদের শাস্ত্রের প্রতি শ্রদ্ধা, ভগবানের প্রতি শ্রদ্ধা, সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা, তাদের যে কথাগুলো বলছে শ্রীল প্রভুপাদ এখানে যে তাৎপর্য এত সুন্দর করে লিখছে বা তিনি যে এত সুন্দর করে আমাদের বোঝানোর চেষ্টা করছে, সেই কথার প্রতি যদি আমাদের শ্রদ্ধা না উদয় তাহলে কিন্তু আমরা কখনো ভগবানকে বুঝতে পারবো না। আর ভগবানকে যতক্ষণ না জানতে পারবো ততক্ষণ আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোতে পারবো না, এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবো না। ভগবান বলেছেন যে যিনি আমার জন্মকর্ম সম্পর্কে জানে, যথাযথভাবে জানে, তাকে আর পুনরায় এই জগতে আসতে হয় না। তাহলে ভগবানের জন্মকর্ম দিব্য, সেটা জানতে গেলে আমাদের এই দৈব গুণ সম্পন্ন ব্যক্তিদের সঙ্গ করতে হবে, তাদের কাছ থেকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, শাস্ত্র কথা শ্রবণ করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো ভগবানের ভগবানের কর্ম, জন্ম, সমস্ত তার সৃষ্টি, তার যে উদ্দেশ্য, আমাদের জীবনের উদ্দেশ্য সবটা জানতে পারবো। তখনই আমরা জেনে এই জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। হরে কৃষ্ণ। সামান্য উপলব্ধি ছিল আমার।